আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ১৯ পৃষ্ঠার এই সলিউশনটি আজকে করে দেখাবো। এখানে প্রথমে বলা হচ্ছে যে কেন খুঁজব প্যাটার্ন, কেন খুঁজব প্যাটার্ন। তো ভাবছো যে প্যাটার্ন নিয়ে কথা বলার কি প্রয়োজন? তাহলে পাটিগণিত এবং বীজগণিতের দুটি খুব সাধারণ সমস্যার মধ্য দিয়ে প্যাটার্নের প্রয়োজনীয়তা বোঝার চেষ্টা করি। এসো। সমস্যা দুটি হলো 50 এর 5% কত এবং 2 প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু কত। আমাদেরকে এটা এখন লিখতে হবে। তো আমি এখন শুরু করছি। প্রথমে আমি তুলছি ১ নম্বরটি, 50 এর 5%, 5%, তাহলে 50 গুণ, এর মানে তো গুণ তোমরা জানো, আর 5% মানে হচ্ছে 5/100, 5 বাই কত 100। সুতরাং এখন 50 দিয়ে এটাকে কাটলে, 100কে কাটলে 50 দুগুণে 100, তো থাকে কত হচ্ছে 5 বাই উপরে 5 আর নিচে 2। আর 2 দিয়ে 5কে ভাগ করলে, 2 দিয়ে যদি আমি 5কে ভাগ করি, 2 দুগুণে 4, আর 5 থেকে 4 বাদ দিলে 1 থাকে, তো একটা এখানে চলে যায় আর 2টা নিচে চলে যাবে, তো 2 সমস্ত 1/2। আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে আমরা 2 নম্বরে চলে যাব। 2 নম্বরটি আমি তুলছি এখন। 2 নম্বরে বলা ছিল 2 যোগ বি এর হোল স্কয়ার। তো এটার আমরা জানি এটার একটি সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে, আমি সূত্রটা তোমাদেরকে দেখাচ্ছি। সূত্রটা হচ্ছে A plus B whole square. A plus B whole square সূত্রটা আমরা জানি যে A square plus 2ab plus B square. তো এখন এই এ এর জায়গাতে যদি আমি 2 দিই আর বি এর জায়গাতে তো 2 আছে, তাহলে এই প্রত্যেকটা এ এর জায়গায় আমরা 2কে কল্পনা করি, 2 এর স্কোয়ার প্লাস এই সূত্রের 2টা এখানে রাখবো, আর এ এর জায়গায় 2 বসাবো, আর বি এর জায়গায় বি থাকবে প্লাস বি স্কোয়ার। তো এখন 2 এর স্কোয়ার করলে কত হয়, 2 গুণ 2 যোগ 2 দুগুণে 4 বি প্লাস বি স্কোয়ার। তো এখন এখানে আমাদেরকে লিখতে হবে 4 plus 4b plus B square.
তো এই বিষয়টি আমরা এখন এখানে করব। 2 এর স্কোয়ার প্লাস 2 into 2 into B plus B square, এরপরে 2 এর স্কোয়ার করলে হয় 2 গুণ 2 যোগ 4 বি প্লাস বি স্কোয়ার, তাহলে 2 দুগুণে কত? 4 plus 4 B plus B square. তো খালি ঘরে শুধু আমরা এই লাইনটা লিখে দেব খালি ঘরে। আর যদি তোমাদের স্যাররা বা তোমাদের শিক্ষক, তোমাদের ক্লাসের শিক্ষক, শ্রেণী শিক্ষক যিনি এই বিষয়টি নেন, তিনি যদি চান তাহলে তিনি চাইলে এই পুরাটা লিখে দেবে। তিনি যদি সম্পূর্ণটাই চান তাহলে তোমরা সম্পূর্ণটাই লিখে দিবে। তারপরে হচ্ছে এই অঙ্কটিরও যেমন হচ্ছে গিয়ে তোমরা ইচ্ছা করলে এই অ্যান্সারটাও বসিয়ে দিতে পারো, কিন্তু তোমরা কিভাবে করেছো তোমাদের টিচাররা যদি প্রশ্ন করে তখন তোমরা এভাবে করে দেখাতে পারো। সম্পূর্ণ বইতে তো আর এটা করা সম্ভব না, সুতরাং বইয়ের মধ্যে শুধু অ্যান্সারটা বসাইয়ে দিলেই হয়ে যাবে। তো আশা রাখি বুঝতে পেরেছো সবাই। যদি কারোর বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর একটু কথা, এখানে নিচে একটি কথা বলেছে যে সমস্যা দুটি সমাধান করতে তোমাদের নিশ্চয়ই তেমন কোনো কষ্ট হয়নি। প্রথম সমস্যাটিতে 50-এর জায়গায় আমরা 500 বসায় 500 এর আর 5%-এর জায়গায় 25% থাকলেও তোমার সমাধানের পদ্ধতি একই হতো। আবার দ্বিতীয় সমস্যাটিতেও 2 এর জায়গায় যদি আমরা এ চিন্তা করি আর বি এর জায়গায় যদি 29 চিন্তা করি তাহলে 29 হলেও একই পদ্ধতিতে আমরা সমাধান করতে পারবো। যদি তোমরা কেউ এই সমাধানটি যদি না করতে পারো তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে, তাহলে আমি করে দেব। তোমরা চেষ্টা করবে বাসায়, কে কে পেরেছো সে শেষে আমাকে কমেন্টসে জানাবে। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।